প্রিয় ভাইরা, এই ইহুদি জাত হলো এমন একটি জাত যে ইহুদিদের কথা এবং কাজের সঙ্গে কোনো মিল নেই। তার বাস্তব প্রমাণ হলো ট্রাম্প প্রশাসন তারা ঘোষণা দিয়েছিল যে আমরা যুদ্ধবিরতি চাই। যুদ্ধবিরতি চাওয়ার পরে যে ইসরায়েল আবার ইরানের উপর আক্রমণ করছে, ইরান পক্ষান্তর ইসরায়েলের উপর আক্রমণ করছে। এই ট্রাম্প প্রশাসন তারা নতুন করে ষড়যন্ত্র করছে যে ইরানের উপরে আবার আক্রমণ করে ইসরায়েলকে বিভিন্ন অস্ত্র শস্ত্র দিয়ে, বিভিন্ন টাকা পয়সা অস্ত্র শস্ত্র দিয়ে যেন ইরানকে নিশ্চিহ্ন করা যায়। আমার বন্ধুগণ, তাই আমি বলি এই ইহুদিদের কখনো কথা এবং কাজের সঙ্গে মিল নেই। শুধু আজকে আমরা দেখলাম ব্যাপারটা এমন নয়, এই ইহুদিদের অমিল ছিল বিশ্বনবীদের জামানাও। কথা বলুন ঠিক কিনা? কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। মদিনায় আসার পরে সেখানে দেখতে পেলেন কয়েকটা গোত্র মদিনাতে বসবাস করে। এর ভিতরে এক নম্বর হলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা। বিশ্বনবীজি এই চারটা এবং পাঁচটা গোত্রের মানুষ যখন মদিনাতে বসবাস করে, আল্লাহ রসুল সব গোত্রের মানুষদেরকে ডাকলেন, সব গোত্রের লিডারদেরকে ডাকলেন। ডাকার পরে বিশ্বনবীজি বললেন যে শোনো, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হই তাহলে এই মদিনার উপরে কেউ আক্রমণ করতে পারবে না। সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে মদিনার উপরে যে কেউ আক্রমণ করবে। এই জন্য বিশ্বনবীজির কথা শোনার পরে ইহুদি, খ্রিস্টান, নাসারা অর্থাৎ মদিনার ভিতরে বড় বড় যেই গোত্র ছিল সব গোত্ররা একত্রিত হলো। আল্লাহ রসুল বলেছেন যে শোনো, আমরা নিজেরা নিজেরা মারামারি করব না, নিজেরা নিজেরা অন্যায় অপকর্ম করব না। আল্লাহ রসুলের কথা শোনার পরে বহুদিন পর্যন্ত সেই ইহুদিরা এই কথা মানল। আমার ভাইরা, মানার পরে বনু কাইনুকার, এই বনু কাইনুকার কাজ ছিল হলো স্বর্ণের দোকানের দোকান তারা দিত। আমার ভাইরা, স্বর্ণের দোকান যেখানে মহিলা যায় সেখানে আমার বন্ধুগণ মুসলিম নারী সেই বনু কাইনুকার দোকানে গেল। বনু কাইনুকার দোকানে যাওয়ার পরে সেই যেহেতু বনু কাইনুকার দোকানদাররা ছিল হলো ইহুদি, এই মুসলিম নারীকে দেখার পরে বিভিন্ন রকমভাবে কথাবার্তা শুরু করে দিল, বিভিন্ন রকমভাবে অপমান অপদস্থ ভিতরে কথাবার্তা শুরু করে দিল। আমার ভাইরা, শুধু তাই নয়, পাশের তার কাপড়টা বিবস্ত্র হয়ে গেল, তার কারণ পিছন দিক থেকে গিট দেওয়া ছিল, এই মুসলিম নারী আর খেয়াল করতে পারলো না। আমার ভাইরা, সাহাবাইকরাম, মুসলমান সাহাবাইকরাম ওই দোকানের ভিতরে হঠাৎ করে ঢুকলেন। হঠাৎ করে ঢুকেই সেই মুসলিম সাহাবি হঠাৎ করে ঢুকেই দেখতে পেলেন যে আমার মুসলিম একটি নারীকে অপমান অপদস্থ করা হলো। ওই আল্লাহ রসুলের সাহাবী আর তিনি ঠিক থাকতে পারলেন না। ঠিক না থেকে তিনি প্রতিবাদ শুরু করলেন। প্রতিবাদ যখনই করলেন, এ বনু কাইনুকার গোত্রের লোকেরা ওই মুসলিম সাহাবীকে হত্যা করলো, ওই মুসলিম নারীকে হত্যা করলো। এই খবরটা বিশ্বনবীজির কাছে চলে আসলো। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন যে তোমাদের সঙ্গে তো আমাদের কথা ছিল যে আমরা নিজেরা কখনো মারামারি করব না, সুতরাং কেন তোমরা? বিশ্বনবীজির কথা শোনার পরে সমস্ত ইহুদিরা খেপে গেল। ডাক দিয়ে বললেন যে আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন মুহাম্মদ, শোনো, তুমি যেই কথাগুলো বললে এটা তোমার কথা অযৌক্তিক, সুতরাং আমরা ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করব, মুসলমান কখনো ইহুদিদেরকে হত্যা করতে পারবে না। বিশ্বনবীজি হুঙ্কার দিয়ে বললেন, এ আমরা সাহাবীরা শোনো, ইহুদিদের সঙ্গে আমাদের যে চুক্তি ছিল সেই চুক্তি আজকের থেকে বাতিল হয়ে গেল। সুতরাং ইহুদিরা চুক্তি ভঙ্গ করে, সুতরাং ও ইহুদিরা শুনে রাখো, তোমাদের সঙ্গে আজকের থেকে আমার কথা হবে তরবারি দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, এই ইহুদিরা যে চুক্তিবদ্ধ চুক্তি ভঙ্গ করে সেটা আজকে নতুন নয়, বিশ্বনবীজির জামানার থেকেও আমরা দেখেছি ইহুদিরা চুক্তি করলেও সেই চুক্তি আর রাখতে পারে না।